হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Color Craze থেকে মারুফা আক্তার স্বর্ণা। আজকের দ্বিতীয় লাইভে, তাও আবার শালের পরপর দুইটা লাইভ হচ্ছে। আগের লাইভটাতে আমি দেখিয়েছিলাম হচ্ছে বাটিকের একেবারে নতুন কিছু সুন্দর সুন্দর শাল, আর এই লাইভে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো স্ক্রিন প্রিন্টের একেবারে নতুন কিছু সুন্দর সুন্দর শাল। সো দুইটা শালের লাইভই হচ্ছে আমরা অনেকদিন পরে করছি, অনেকদিন বাদে এই দুইটা লাইভে আপনারা সবই নতুন নতুন সুন্দর সুন্দর শাল পাচ্ছেন। সো যারা আছেন সঙ্গে আমার একটু জয়েন করে নেবেন এবং হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমাকে দেখতে শুনতে পাচ্ছেন কিনা এটা একটু আমাকে জানিয়ে দিবেন, কেমন? কারা কারা আছে একটু দেখতে চাই আমি। হ্যালো হ্যালো তানিয়া আপু, হ্যালো। ও এই কুর্তিটা হচ্ছে ওই লাইভেও আমি দেখিয়েছিলাম, সো এই লাইভে আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি যে যারা এই কুর্তিটা চাচ্ছিলেন এবং লাইভে দেখতে চাচ্ছিলেন তারা হচ্ছে এই যে দেখতে পারেন কুর্তিটা সুন্দর একটা কুর্তি, ডেনিমের উপরে করা, এ শেপের উপরে করা এবং পকেট আছে। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে পারেন। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, যদিও প্রতিটা সাইজেরই স্টক আমাদের খুবই লিমিটেড, দুই তিন পিস করেই আছে প্রত্যেকটা সাইজ, একেবারে লাস্টের দিকে। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাকে ঠিক মতো দেখতে শুনতে পাচ্ছেন সবাই? একটু জলদি জলদি জয়েন করে ফেলেন যাতে করে হচ্ছে আমি তাড়াতাড়ি হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট দেখাতে শুরু করতে পারি। আর হচ্ছে আমাকে জানিয়ে দিন যে আপনার কথা এবং শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা ঠিক মতনে একটু জানিয়ে দিন। এবং আজকে কে কোথা থেকে দেখছেন, ঢাকার ভেতর থেকে নাকি বাইরে থেকে? বাইরে থেকে হলে কোথা থেকে? সব ঠিক আছে, ওকে। তাহলে হচ্ছে লাইভটা শেয়ার করে দেন একটু জলদি জলদি। প্রোডাক্ট কিন্তু প্রতিটাই সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব একদম নতুন শাল। প্রথমেই চমৎকার একটা মেরুন শাল দেখতে হবে, চমৎকার একটা মেরুন শাল, সুন্দর না? দেখেছেন মেরুন শালের উপরে অরেঞ্জ কাজ করা, মেরুন শালের উপরে অরেঞ্জ দিয়ে কাজ করা। আর হচ্ছে এই যে অরেঞ্জ কাজটা আমি কাছে থেকে দেখাই, সুন্দর মেরুন শালের উপরে, এবং এর উপরে দেখেন এই যে পেস্ট কালার, অরেঞ্জ কালার এবং বিস্কিট কালার দিয়ে পাড়টা খুবই সুন্দর একটা ফ্লোরাল একটা বড় পাড় করা আছে। চমৎকার একটা শাল। আমি আপনাদেরকে আরেকটা শাল দেখাবো, একটু বলে আসি শালটা দিয়ে যেতে আমাকে। শালটা হচ্ছে আপনার ডিপ গ্রিনের উপরে, দাঁড়ান আমি একটু বলে আসি। সুমন, সুমন আমাকে যে সবুজ নতুন শালটা দিয়ে যাও, প্রিন্টেড নিচে ছিল।
Okay, sorry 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 sorry, আমি একটু চলে গেছিলাম শাল নিয়ে আসার জন্য। ওই যেইটা সবচেয়ে সুন্দর শাল সেটাই হচ্ছে আমি রেখে চলে আসছিলাম। সো এই যে এই মেরুন শালটা যিনি অর্ডার করবেন স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। আমরা মাত্র প্রথম শাল দেখাচ্ছি, সো একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। ওকে, সো এই সুন্দর শালটা যিনি অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবে। Okay, one two and three and click, একটু জলদি। শালটা খুবই সুন্দর, পুরোপুরি কাভার দিবে, যথেষ্ট ওয়ার্ম হবে। কুর্তিটার প্রাইস বারোশো টাকা। আমি নিয়েছি কুর্তিটা আপু, সিলেট থেকে আছি। Thank you মাধুরী আপু, thank you so much. Okay, so এই সুন্দর শালটা আমি রেখে দিচ্ছি, যিনি অর্ডার করতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন, কেমন? রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরেরটায়, যেটা হচ্ছে আমি আনতে চলে গিয়েছিলাম, একেবারে সুন্দর একটা নতুন শাল, একদম চমৎকার একটা শাল। এই শালটা জাস্ট দেখেন, একদম অন্যরকম। ডিপ সবুজের উপরে অরেঞ্জ কালারের পার করা আছে, ডিপ সবুজের উপরে অরেঞ্জ কালারের পার করা আছে, তারপরে হচ্ছে মাঝে হচ্ছে অ্যাশ কালার দিয়ে এই সুন্দর ডিজাইনটা করা আছে, এবং নিচের পাড়টা দেখেন কত গর্জিয়াস। ও, আগের শালটা ছিল সাড়ে সাতশো টাকা, আপনারা দুটো নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আমি প্রথম যে শালটা দেখালাম প্রাইস বলতে ভুলে গেছি, সাড়ে সাতশো টাকা। আপু আমার পরা কুর্তিটার সাইজ একটু বলেন না, আমি যেটা পরে আছি সেটার সাইজ নাকি কি কি সাইজ আছে সেটা, কোনটা? এই যে এই চমৎকার প্যানেলটা দেখেন, অ্যাশ কালার অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে করা, অ্যাশ এবং অরেঞ্জ, খুবই সুন্দর একটা শাল। যিনি অর্ডার করবে একটু ঝটপট করে জানিয়ে দিবে। এই শালটা মারাত্মক সুন্দর একটা শাল, আমাদের ওয়ান অফ the best শাল হচ্ছে এই শালটা। এই জন্য দেখেন আমি আনতে চলে গেছি একদম আপনাদেরকে রেখে আমি চলে গেছি এই শালটা নিয়ে আসতে। So it must be special, তাই না? শালটা দেখলেই হচ্ছে আপনারা বুঝবেন যে কেন হচ্ছে এত ইয়ে করে আমি আবার নিয়ে আসলাম। খুবই সুন্দর একটা ক্লাসি শাল, জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দুটো দুটো শাল অর্ডার করে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। দুইটা শাল অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। আমার কুর্তিটা অ্যাভেলেবেল আছে, ইনবক্স ইনবক্স করে দিন পেজে। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বা বিয়াল্লিশ অথবা চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে, আমি শিওর না।
ওকে, এটা আমি রেখে দিচ্ছি, বাট এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা শাল এবং এটার এক কালারও আপনারা ইউজ করতে পারবেন। এই শালটার এক কালারও আপনারা একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন। দেখেছেন এক কালারটাই কত ক্লাসি, তার উপর ডিজাইন করাটাও আছে, আবার এক কালারটাও আছে, যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারছেন। খুবই সুন্দর এবং মাল্টিপারপাস। ওকে, বাসন্তী কালারের স্টোরি টেলার শালটা দেখানো যাবে? এই লাইভে হবে না। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। রেখে দিচ্ছি এটা আমি। চলে যাব পরের একটা চমৎকার একটা শালে। নেক্সট যে শালটা দেখাচ্ছি সেই শালটার কালারটাই সবার খুব পছন্দ হবে। কালারটাই জাস্ট সুদিং, সফট এবং মানে কি বলবো, সফট এন্ড সুদিং। দেখেন ভালো লাগে, একদম লাইট অলিভ কালারের মধ্যে ইয়েলো কালার দিয়ে এবং ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে কাজটা করা। চমৎকার সুন্দর একটা শাল। আপু তোমার কুর্তিটা হবে আটত্রিশ সাইজের প্রাইস বলো। কুর্তির প্রাইস বারোশো টাকা, আটত্রিশ সাইজ হবে, পেজ ইনবক্স করে দিন। বাট সবগুলো সাইজই খুবই স্টক লিমিটেড। আমি যে কুর্তিটা পরে আছি খুবই স্টক লিমিটেড। যারা অর্ডার করতে চাচ্ছেন একটু পেজ ইনবক্স করে দিবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ আছে বোধহয় সাইজ। আর এই চমৎকার শালটা যিনি অর্ডার করতে চায় একটু ঝটপট করে দেখে নেন। একদম সুন্দর লাইট অলিভ কালারের উপরে ব্ল্যাক এবং ইয়েলো কালার দিয়ে কাজ করা, ব্ল্যাক এবং ইয়েলো কালার দিয়ে কাজ করা, খুবই সুন্দর। মানে এই শালগুলো না একদম অন্যরকম। আমি আপনাদেরকে কিন্তু বলছি যে এখন যে কাজগুলো আসবে সবই খুবই কোয়ালিটিফুল কাজ এবং খুবই এলিগেন্ট কাজ, মানে যেগুলা এক দেখায় সবার পছন্দ হবে। এবং দেখেন শালটা কি ভীষণ সুন্দর এবং যে কারো পছন্দ হওয়ার মতো কালার এটা। এই যে এক কালার পাশটা হচ্ছে এটা, আপনারা একদম এক কালারটাও ইউজ করতে পারবেন। আজকের শালের প্রতিটাও এক কালারও, একটু আগে যেটা দেখালাম সেটাও কিন্তু এক কালার চমৎকার একটা শাল ছিল, এটাও কিন্তু এক কালার চমৎকার একটা শাল। সো যিনি অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। রেখে দিচ্ছি এটা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে, মাত্র সাতশো টাকা। দুইটা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। দুইটা শাল অর্ডার করলে পেয়ে যাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও, কি সুন্দর ব্রাইট। আজকে কি চা শালটা কেউ দেখতে চান? চা শাল, চা থিমে যে করা যে শালটা, সেটা কি কেউ দেখতে চান? চমৎকার না? অরেঞ্জের উপরে মেরুন, ব্লু এবং অফ হোয়াইট দিয়ে হচ্ছে কাজ করা। অফ হোয়াইট, ব্লু এবং মেরুন দিয়ে কাজ করে এই যে নিচের এই যে এই প্যানেলটা আপনারা এভাবেও পরতে পারেন, আবার ঘুরিয়ে এভাবেও পরতে পারেন, মানে যার যেভাবে ইচ্ছা। আমি হচ্ছে উল্টা করে পরি, আমার উল্টা করে পরতে বেশি ভালো লাগে, মনে হয় যে এই কাজটা বেশি সুন্দর করে দেখা যায় এবং বোঝাও যায়। এই যে এই পাশটা গর্জিয়াস লাগে বেশি। চমৎকার একটা অরেঞ্জ কালারের শাল, মাত্র সাতশো টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নেবেন, পেজে ইনবক্স করে দিবেন। একদম নতুন, একদম একদম নতুন। দেখেন খুবই সুন্দর। লাইভটা শেয়ার করে দিন আপুরা, হ্যাঁ লাইভটা শেয়ার করে দিন এবং হচ্ছে আমাকে জানিয়েন যদি কিছু জানতে চান। আমি পরের শালে চলে যাব। আমার পরাটা thirty eight, thirty eight, okay. But আপনি আপনার ড্রেস মেপে তারপরে হচ্ছে সাইজ দিবেন কাইন্ডলি। আমার পরাটা দেখে কিছুই বুঝবেন না, আপনি আপনার পরাটা দেখে তারপরে সাইজ দিবেন। কুর্তি কিভাবে মাপতে হয় সেটা আমি কুর্তির লাইভে বা ব্লাউজের লাইভে ভালো মতো দেখিয়ে দিই, একটু জেনে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে সাইজটা নেবেন। সো যারা অর্ডার করতে চান চমৎকার এই অরেঞ্জ শালটা আমি রেখে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ব্রাইট একটা শাল। এই যে আপনারা সিজন যাচ্ছে না, সরিষা ফুলের একটা চমৎকার সিজন, এই সিজনে কিন্তু এই শালটা অনেক অনেক ভালো লাগবে। চলে যাব পরের শালে। পরে যে শালটা দেখাবো সেই শালটাও খুবই সুন্দর, কালোর মধ্যে একটা এক্সক্লুসিভ শাল। কালোর মধ্যে, কালোর মধ্যে এটা আছেই বোধহয় দুই তিন পিস ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম দুই তিন পিসই হবে। শালটা দেখাচ্ছি, এই যে সুন্দর না? ব্ল্যাকের উপরে মেরুন কালার এবং নিচে অ্যাশ মেরুন দিয়ে হচ্ছে লাইট অ্যাশ, ডিপ অ্যাশ এবং মেরুন কালার দিয়ে হচ্ছে কাজটা করা। নিচের প্যানেলটা আমি কাছে থেকে ধরছি, লাইট অ্যাশ, ডিপ অ্যাশ এবং মেরুন কালার। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে সেভেন ফিফটি টাকা এবং এটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট যদি দুইটা বা দুইটার বেশি পণ্য অর্ডার করেন, কেমন?
আপু বৃষ্টি ফোটা শালটা কিনে নিয়েছি তোমার ওখান থেকে, এখন কি সুন্দর সুন্দর শাল দেখাচ্ছ। শাল তো আপু অনেক লাগে, একটা সিজনে শাল তো অনেক লাগে, তাই না? এই যে চুলটা বেঁধে আসছিলাম, চুলটা খুলে গেল। চুল বেঁধে শাল দেখাতে আরাম, না হলে খুবই কষ্ট হয়ে যায়, প্যাচ লেগে যায়। এই ব্ল্যাক শালটা দেখেছেন কত সুন্দর এলিগেন্ট। স্ক্রিনশট নিতে হবে, তারপরে সঙ্গে সঙ্গে ঠিকানা নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। মাত্র হচ্ছে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, তাও আবার যদি দুইটা অর্ডার করেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। রেখে দিচ্ছি, লাইভটা শেয়ার করে দিয়েন আপুরা। কুর্তি নিয়ে অনেক কোশ্চেন, কুর্তি নিয়ে অনেক কোশ্চেন, কুর্তি নিয়ে যার যা মন চায় অবশ্যই একটু পেজে জানিয়ে দিবেন, পেজে জানিয়ে দিবেন কেমন। দুইটা আমার দুইটা মেয়ে কেমন আছে? তারা খুবই ভালো আছে। তারা হচ্ছে রাঙামাটি ঘুরে বেড়াচ্ছে আমাকে রেখে। তারা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এই যে চমৎকার সুন্দর একটা লেমন কালারের উপরে দেখেন, লেমন কালারের উপরে এই যে সুন্দর করে ফুলের প্যাটার্নটা করা, দারুণ না? ম্যাজেন্টা কালার এবং গ্রিন কালার দিয়ে, এবং নিচের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস। এই যে এই প্যানেলটা খুবই গর্জিয়াস একটা প্যানেল নিচে করা আছে। শালটা খুবই গর্জিয়াস লুকের একটা শাল। যারা একটু lemon colour, green colour, bright colour পরতে পছন্দ করেন বা একটু চিন্তা করেন যে সাদা একটা ড্রেসের সাথে এই শালটা নিলে কেমন লাগবে, জাস্ট থিঙ্ক। আমার তো মনে হয় খুবই খুবই ভালো লাগবে। বিশেষ করে আমরা যে এখন ঘুরতে যাচ্ছি বিভিন্ন জায়গায়, ঢাকার বাইরে বা যে কোনো জায়গায় ঘুরতে যে যাচ্ছি, সেখানে কিন্তু এই ধরনের শালগুলা পরলে খুবই ভালো লাগবে, ছবি ভালো আসবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আরামে থাকবেন। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, বাদ বাকি সব বোনাস, বাদ বাকি সবই বোনাস। চমৎকার একটা শাল, যিনি অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবে। লেমন কালারের মধ্যে ডিপ সবুজ এবং ম্যাজেন্টা কালার এবং কালো কালার দিয়ে কাজটা করা, সুন্দর সুন্দর। আমার কাছে মনে হচ্ছে এই লাইভটাতে আবার প্রবলেম হচ্ছে। আমি কি লাইভটা কেটে আবার শুরু করব? সন্ধ্যার আগেও তো ঠিকঠাকই ছিল, এখন আবার প্রবলেম করছে। আমি আবারও কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, সব হাওয়া হয়ে গেল, কি হলো না হলো কিছুই বুঝতে পারছি না। কি করব বলেন তো? আপনারা কি দেখতে শুনতে পাচ্ছেন আমাকে ঠিক মতনে? একটু জানিয়ে দিন, আমি এখানে থেকে কিছুই বুঝতে পারছি না।
চমৎকার একটা গ্রিন কালারের শাল। আমি হচ্ছে লাইভটা কেটে আবার জয়েন করছি, কেমন? আপনারা সবাই একটু সঙ্গে থাকেন, কারণ আমি কিছুই বুঝতে পারছি না। আমার আমার এখানে কোনো কমেন্ট আসতেছে না, কিছুই আসতেছে না। So I am getting so confused. Okay, হলো কি কি হলো কি হলো কি হলো? আমার মাঝে একটা ফোন আসছিল, এরপর থেকে ঝামেলা। আজকে ফ্লাইট ফ্লাইট মোড অন করা হয় নাই মোবাইলের। আমি একটু কেটে জয়েন করি, আপনারা সবাই আবার জয়েন করে নিয়েন।